আজকে আসলাম আমরা পুকুরে মাছ ধরে। সেখানে দেখেন পুকুরের পানি কমিয়ে মাছ ধরতেছে। অনেক মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ দেখা যাচ্ছে। এটা বড় মাছ রাখলো, পুকুরের পানি কমাচ্ছে এবং তারপর নেমে মাছগুলো ধরবে এবং আমরা দেখব যে কত মাছ পায়। এই মাছগুলো আস্তে আস্তে করে ধরতে শুরু করেছে। কিভাবে, যেটাকে সাধারণত কাদা বলে, সেই কাদার মধ্যে নেমে মাছগুলো ধরতেছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি নেমেছে। বৃষ্টির মধ্যে এভাবে কাদার মধ্যে নেমে মাছ ধরতে ভাইদের অনেক কষ্ট হচ্ছে। অনেক মাছ দেখা যাচ্ছে। এই দেখেন দুইটা মাছ পেয়েছে বড় বড়, এবং ভাই দেখালো। অনেক কষ্ট করে মাছ ধরতেছে, অনেক কষ্ট হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। দেখেন অনেক কষ্ট করে কাদা ছালিয়ে ছালিয়ে মাছ ধরতেছে। আর এক ভাই এসে ট্রেতে করে মাছগুলো উপরে নিয়ে যাচ্ছে পাতিল থেকে ঢেলে। দেখি ভাই উপরে নিয়ে মাছগুলো ধোবে, ধুলে পর দেখি কত মাছ নিয়ে গেল ভাই। সে মাছগুলো আপনাদের দেখাবো। দেখেন ভাই ট্রেটা নিয়ে উপরে যাচ্ছে আস্তে আস্তে, এবং দেখব ট্রেনে উপরে যাওয়ার পর মাছগুলো ধুয়ে যখন রাখবে তখন কত মাছ উঠেছে সেটা দেখব। এই ভাই উপরে নিয়ে যাচ্ছে একা একা। ট্রেটা নিতে ভাইয়ের অনেক কষ্ট হচ্ছে, দেখেন একা একা নিয়ে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। এই মাছগুলো ধোয়ার পর দেখেন এই মাছগুলো উঠেছে, টাকি মাছ, ফলি মাছ, দেশি পুঁটি মাছ, বাইং মাছ, ভেদা মাছ, ট্যাংরা মাছ, এবং দেখেন কত বড় একটা শিং মাছ। তারপর আরও মাছ পেয়েছে, কার্পু, তেলাপিয়া, মৃগেল। দেখেন কত মাছ পেয়েছে আজকে। ফলি মাছও আছে, দেখেন বড় একটা ফলি মাছ। এভাবে মাছ ধরতে কিন্তু অনেক কষ্ট হয়। এবং আমাদের এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।